নমস্কার, আমি এই মুহূর্তে চলে এসেছি উত্তম মঞ্চের সামনে। এখানে একটি অনুষ্ঠান হচ্ছে উত্তম কুমারের প্রয়াত দিবস নিয়ে, উত্তম স্মরণ সন্ধ্যা। এখানে এসে আমি দেখতে পেলাম একটি বুক স্টল। তো এই বিষয়ে ওনার সাথে একটু আলোচনা করবো। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি এই আপনার যে বুক স্টলটা খুব একটি অদ্ভুত একটি নতুন জিনিস দেখতে পাচ্ছি আমি এখানে, তো এই বিষয়ে আমাদের কিছু বলুন, আমাদের দর্শকদের কিছু বলুন।
বিগত 3 বছর যাবৎ এখানে এই স্টলটা আমরা করে আসছি, 24শে জুলাই এবং 3রা সেপ্টেম্বর। এটা হচ্ছে উত্তম স্টল, উত্তম কুমার ও স্বর্ণযুগ গ্রুপের পক্ষ থেকে। এটা আমরা এই Uttam Kumar cultural memorial cultural committee যারা এই প্রোগ্রামের অর্গানাইজার, তাদের হচ্ছে অ্যাসোসিয়েট হিসেবে আমরা এই বুক স্টলটা করছি। এখানে আমাদের নানা রকমের বই, যেমন আমি অস্থির কবি ছদ্মনামে, হ্যালো, আমি অস্থির কবি ছদ্মনামে কাজ করি। তো এই আমার এই বইটা আর কি এবার বেরিয়েছে। আর তাছাড়া এই পাহাড়ি রায়চৌধুরী খুব রিনাউন্ড ফটোগ্রাফার উত্তম কুমারের সাথে ওনার ছবি, তো উনি ওনার এই কাজটা আমরাই করেছি, ফটোগ্রাফির বই। হ্যাঁ, তারপরে ইন্দ্রজিৎ নন্দী, উনি একজন গবেষক আর কি, উত্তম গবেষক, ওনার বইটা। এই 3টে বই এবার আমরা করেছি। আর তাছাড়া আমাদের আগের বই আছে বেশ কিছু, গত বছর জন্মদিন সংখ্যা, গত বছরের 24শে জুলাই প্রয়াণ দিবস সংখ্যা, হ্যাঁ, আরও কিছু বই, সামাজিক মাধ্যম সংখ্যা, কবি এক ভাই আমাদেরই কবিতার বই লিখেছে। তাছাড়া এখানে পুরনো প্রচুর ম্যাগাজিন, উত্তম, সুচিত্রা, এই এখানে উত্তমের বই, সুচিত্রা, পুরনো কিছু বহু ম্যাগাজিন এখানে এই স্টলে আমরা রাখি এবং মানুষ নেয়। যেমন আমাদের নতুন 3টি বই যে আছে, সব বই বিক্রি হয়ে গেছে আমাদের। এগুলো আমাদের অফিস কপি এখন পড়ে আছে, সব পুরনো বই। এবং এই সংস্থা যারা আছে এনারা আমাদের খুব সহযোগিতা করেন, প্রতিবার টেবিল দেন এবং আমরা এখানে কাজ করি। ওনারা খুব সহযোগিতা করেন। উত্তম মঞ্চের যারা স্টাফ তারাও আমাদের ভীষণ সহযোগিতা করেন এবং এনাদের সহযোগিতায় আমরা আর কি এটা করছি। গুরুকে স্মরণ করে ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই
এই যে পুরো উদ্যোগটা, এটা তো একটা নন প্রফিটেবল উদ্যোগ হচ্ছে আমার মনে হয়।
একদমই একদমই একদমই
তো এইটা কি একান্তই উত্তম কুমারের প্রতি ভালোবাসায়?
উত্তম কুমারের প্রতি ভালোবাসা এবং চর্চাটাকে মূলত আমরা চাইছি যে এই একটা মানে বিভিন্নভাবে চর্চাটাকে ছড়িয়ে দিতে। কারণ একটা নির্দিষ্ট ডেটের এই প্রোগ্রাম হয়, প্রোগ্রামটা একটা নির্দিষ্ট ডেটে হয়, 24শে জুলাই, 3রা সেপ্টেম্বর। কিন্তু এই বইগুলো থাকলে বাড়িতে যদি থাকে তাহলে যে কোনো সময় যে কোনো টাইমে বের করে দেখা, পড়া, উত্তম কুমার সম্বন্ধে জানা বা ফটোগুলো দেখা। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তো সোশ্যাল মিডিয়ায় এগুলো শেয়ার করা, আমরাও সোশ্যাল মিডিয়ায় আছি, উত্তম কুমার ও স্বর্ণযুগ, আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করে চলেছি। তো সেটাও একটা বড় কারণ যে চর্চাটাকে ছড়িয়ে দেওয়া, চর্চার ব্যাপকতা, এটাই আর কি মূল কারণ, ভালোবাসা এবং চর্চার ব্যাপকতা, উত্তম চর্চাটাকে ছড়িয়ে দেওয়া আর কি।
অনেক অনেক ধন্যবাদ দাদা এইরকম একটি অসাধারণ একটি উদ্যোগ রাখার জন্য, মানুষকে সচেতন করার জন্য যে এই স্বর্ণযুগটাকে ভুলে গেলে চলবে না।
হ্যাঁ, একদম একদম একদমই তাই। এখানে এই দেখুন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে। এই যে এখানে দেখছেন, এখানে এই বইটাতে কে নেই, মানে কে আছে যদি বলেন আমি বলবো না, না প্রশ্ন করে কে নেই প্রশ্ন করতে। উত্তম কুমার তো আছেনই, উত্তম কুমার অজস্র উত্তম কুমারের ছবি। তাছাড়াও এখানে দেখতে পাবেন আপনি, এই দেখুন সুচিত্রা সেন, মুনমুন সেন, রঞ্জিত মল্লিক, মিঠু মুখার্জি, তারপরে দেখুন এই দেখুন সলিল চৌধুরী গোটা ফ্যামিলি, তরুণ কুমার, গৌরী দেবী, হ্যাঁ, তারপরে ধরুন এই বসন্ত চৌধুরী, এই মিঠু মুখার্জি, কে নেই এখানে, তাপস পাল, মুনমুন সেন, কে নেই, মিঠুন চক্রবর্তী, মানে জহর রায়, এখানে সবাই আছে। তো এই বইটা এইগুলোর মাধ্যমে আমরা আর কি কনসাসনেসটা বাড়ানো এবং সেই সময়টাকে জানা, সেই সময় ছবিগুলো নিয়ে আবার নতুন করে চর্চা করা, এই চেষ্টা আমরা করে চলেছি আর কি নিরন্তর, এবং কয়েক বছরের পর বছর।
আমি কামনা করব এই উদ্যোগ যেন সফল হয়, আর আশা করি আবার দেখা হবে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ।